সবাইকে স্বাগত জানাচ্ছি সিএমজি বাংলার সাপ্তাহিক আয়োজন সবুজ পৃথিবী অনুষ্ঠানে। কৃষিভিত্তিক এই আয়োজনের পুরো সময় আছি আমি আফরিন মিম। কৃষিকে ভিত্তি করে এগিয়েছে সভ্যতা। সময়ের আবর্তন আর জনমানুষের চাহিদার বিপরীতে কৃষি উৎপাদনে ক্রমে এসেছে বৈচিত্র্য। তাই তো বৈশ্বিক উষ্ণতার চোখ রাঙানি উপেক্ষা করার সাহস সঞ্চয় করেছে মানুষ। ফিরছে সবুজ বিশ্বের দরজায়। কৃষি উৎপাদন আর পরিবেশ বান্ধব নানা ঘটনার সাত সতেরো নিয়ে আমাদের আয়োজন সবুজ পৃথিবী। চীনের কৃষিতে বাড়ছে বিজ্ঞান ও প্রযুক্তির অবদান। কৃষিতে বহুমুখী কৌশল গ্রহণের মাধ্যমে চীনের কৃষিতে বেড়েছে স্বয়ংক্রিয় প্রযুক্তির ব্যবহারও। প্রযুক্তি ব্যবহারে চীনের কৃষি কতটা এগুচ্ছে সেই হিসাব নিকাশও রাখছে স্থানীয় প্রশাসনগুলো। এ ধরনের উদ্ভাবনের সর্বোচ্চ ব্যবহার নিশ্চিতে তৈরি হচ্ছে নতুন কমিটি।
চীনের কৃষি ও গ্রামীণ বিষয়ক উপমন্ত্রী চাং সিওয়াং সম্প্রতি বলেছেন, চীনের কৃষিতে বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত অগ্রগতির অবদানের হার ২০২৩ সালে ৬৩.২ শতাংশে পৌঁছেছে, যা ২০১২ সালের চেয়ে প্রায় ১০ শতাংশ পয়েন্ট বেশি। উপমন্ত্রীর মতে, মন্ত্রণালয় এখনও কৃষিতে উদ্ভাবন ব্যবস্থার সামগ্রিক কার্যকারিতা উন্নয়নের জোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এই বছরের শুরুর দিকে মন্ত্রণালয় কৃষিতে বিজ্ঞান ও প্রযুক্তি উদ্ভাবনের ওপর একটি উপদেষ্টা কমিটি গঠন করেছে। কমিটির সমন্বিত প্রচেষ্টায় চীনের কৃষিখাতের সামগ্রিক কার্যকারিতা বাড়াতে জাতীয়, প্রাদেশিক এবং পৌর কৃষি গবেষণা প্রতিষ্ঠানের পাশাপাশি কৃষি বিশ্ববিদ্যালয় এবং কৃষি প্রতিষ্ঠানগুলোর ভূমিকাও স্পষ্ট করা হয়েছে। এ কাজে চীনের কৃষি ও গ্রামীণ বিষয়ক মন্ত্রণালয় জোর দিচ্ছে মূলত উদ্ভাবন ও শিল্পচালিত পদ্ধতির ওপর। একই সঙ্গে কৃষকদের প্রতিক্রিয়া জেনে সেই অনুযায়ী গবেষণা ও ব্যবহারিক প্রয়োগের মধ্যে ব্যবধান পূরণ করার চেষ্টাও চালানো হচ্ছে।
今年上半年，我们和
এই বছরের প্রথমার্ধে আমরা ৪০১টি বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত চাহিদা চিহ্নিত করতে ১৭টি কেন্দ্রীয় মন্ত্রণালয়ের সঙ্গে কাজ করেছি।
研究确定了401项科技需求，编 制重点研发计划2024年 项目 申报指南。
কৃষিতে বৈজ্ঞানিক গবেষণার নির্ভুলতা ও কার্যকারিতা বাড়াতে চলতি বছরের জন্য মূল গবেষণা পরিকল্পনার একটি প্রকল্প প্রস্তাব নির্দেশিকাও তৈরি করেছি।
通过 这样的一些方 式来进一步提升 科研的精准度和时效性。
চাং সিংওয়াং আরও জানালেন, তার মন্ত্রণালয় কৃষি পরিষেবা মডেলগুলো আরও উন্নত করবে এবং মাঠে কৃষি প্রযুক্তি ব্যবহারকারীদের চাহিদা ও সমস্যা সম্পর্কে জানতে বিশেষজ্ঞদের মাঠে নামাবে। পাশাপাশি উন্নত পারিবারিক খামার, কৃষি সমবায় এবং নতুন মডেলের যে কৃষি উদ্যোগগুলো চালু হবে সেগুলোকে প্রযুক্তি পরিষেবা প্রদানেও সহায়তা করা হবে। কৃষি প্রযুক্তিতে নতুন প্রতিভার বিকাশকে গুরুত্ব দিয়ে প্রণোদনা এবং মূল্যায়ন প্রক্রিয়া পরিমার্জিত করার পরিকল্পনাও হাতে নিয়েছে চীনের কৃষি ও গ্রামীণ বিষয়ক মন্ত্রণালয়। Faisal Abdullah, CMG Bangla.
কৃষির প্রতিটি ক্ষেত্রে আধুনিক প্রযুক্তির ব্যবহার করছে চীনের কৃষকরা। খাদ্যশস্য, পশুপালন কিংবা মৎস্য চাষের পর ফুল চাষেও আধুনিক প্রযুক্তির ব্যবহার করছে তারা। এতে করে সময় যেমন বেঁচেছে, বেড়েছে ফুল উৎপাদনও। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
দক্ষিণ পশ্চিম চীনের ইউনান প্রদেশে ফুল চাষে বিপ্লব ঘটিয়েছে উচ্চমানের প্রযুক্তি। ঐতিহ্যবাহী ফুল উৎপাদনকারী এই অঞ্চলটি এখন প্রযুক্তি নির্ভর প্রক্রিয়াকরণ ও বিপণনের মাধ্যমে আধুনিক ফুল উৎপাদনকারী হিসেবে পরিচিতি পেয়েছে। ২০২৩ সালে ইউনান প্রদেশ থেকে প্রায় ৮০ মিলিয়ন মার্কিন ডলারের তাজা ফুল রপ্তানি হয়েছে, যা ধারাবাহিকভাবে ৫ বছর ধরে দেশটিতে শীর্ষস্থান দখল করে রেখেছে। বিশেষ এ পণ্যটির ব্যাপক চাহিদা মেটাতে ২০২০ সালে ইউনান প্রদেশ ১ ট্রিলিয়ন ইউয়ান ব্যয়ে আধুনিক প্রযুক্তি নির্ভর কৃষি উদ্যোগ গ্রহণ করে। এই উদ্যোগের মাধ্যমে উদ্যোক্তা ও বৈজ্ঞানিক গবেষণা প্রতিষ্ঠানের মধ্যে অংশীদারিত্ব গড়ে ওঠে, যা ফুল চাষে উন্নত প্রযুক্তির ব্যবহার ত্বরান্বিত করেছে। আদর্শ ব্যবস্থাপনা, সমন্বিত পানি ও সার ব্যবস্থাপনা এবং মাটিবিহীন চাষের মাধ্যমে এ শিল্পের চ্যালেঞ্জগুলো কার্যকরভাবে সমাধান হয়েছে।
现在我们智能化的温室呢，
বুদ্ধিমান গ্রিনহাউসগুলোতে ড্রাফট ফ্যান, জানালা এবং সানশিল্ড ব্যবহার করে সূর্যের আলো, তাপমাত্রা এবং আর্দ্রতা স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রণ করা হয়, যা উদ্ভিদের বৃদ্ধি উল্লেখযোগ্যভাবে উন্নত করে এবং ফলন বৃদ্ধি করে। এই ধরনের ব্যবস্থার ফলে বছরে ৬ থেকে ৭ বার পর্যন্ত ফসল তোলা সম্ভব হয়েছে। প্রতি মু ১,৬০,০০০ থেকে ১,৮০,০০০ ফুল উৎপাদন হয়।
亩 产16到18万只。
আধুনিক প্রযুক্তির ফলে ফুলের শ্রেণীবিন্যাস প্রক্রিয়াও আরও সহজ হয়েছে। সুন জানান, পূর্বে হাতের মাধ্যমে শ্রেণীবিন্যাসের কারণে ভুল হতো। বর্তমানে স্বয়ংক্রিয় শ্রেণীবিন্যাস সরঞ্জামের কারণে ৩টি শিল্প ক্যামেরা ব্যবহার করে আকার অনুযায়ী ফুলের ডিগ্রি ও শাখার দৈর্ঘ্যের ভিত্তিতে ফুলকে ২৮টি ভাগে শ্রেণীবদ্ধ করা হয়।
ফসল তোলার পর প্রয়োজনীয় প্রক্রিয়াকরণের পর কাটা ফুলগুলো বাজারে বিতরণ করা হয়। এই নতুন উচ্চমানের উৎপাদন পদ্ধতির কারণে রোপণ থেকে বাণিজ্য পর্যন্ত ইউন্নানের ফুল শিল্প আরও পরিবেশবান্ধব ও বিকশিত হয়েছে। Shubho Anwar, CMG Bangla.
পশ্চিম চীনের ছিংহাই হ্রদে দিন দিন বাড়ছে ন্যাকেট কার্পের সংখ্যা, যা একসময় অতিরিক্ত মাছ ধরা এবং পরিবেশগত অবনতির কারণে বিলুপ্তির পথে ছিল। লেকের পরিবেশ ফিরিয়ে আনা এই ন্যাকেট কার্পের এখন চলছে স্থান পরিবর্তনের মৌসুম। জুন থেকে শুরু হওয়ায় সেই স্থান পরিবর্তন চলবে আগস্ট পর্যন্ত। বিস্তারিত প্রতিবেদনে। চীনের সবচেয়ে বড় হ্রদ হল উত্তর পশ্চিমের ছিংহাই হ্রদ। নীল জলরাশির এই হ্রদের পরিবেশের ভারসাম্য বজায় রাখতে বিশেষ ভূমিকা রাখে ন্যাকেট কার্প। চীনা ভাষায় হুয়াংইউ নামে বেশি পরিচিত এই মাছের প্রজনন মৌসুম মূলত জুন থেকে আগস্ট মাস। তাই তো প্রতি বছর এই সময়টায় স্থান পরিবর্তন করে এই প্রজাতির মাছেরা। ন্যাকেট কার্প মাছেরা এই সময়ে হ্রদের নোনা জল থেকে স্রোতের বিপরীতে মিঠা পানির নদীতে সাঁতার কাটে। নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানোর পর উপযুক্ত পরিবেশে ডিম দেয় এই মাছেরা। এই স্থানান্তর পরিবেশের ভারসাম্যেও প্রভাব ফেলে। প্রতি বছরের মতো এবারের যাত্রা সহজ নয় এই মাছগুলোর জন্য, কেননা প্রবল বৃষ্টি ও বন্যায় পানির স্রোত কয়েক গুণ বেড়েছে। অন্যদিকে পাখিদের থেকে নিজেদের রক্ষা করতেও এক ধরনের সতর্কতা অবলম্বন করতে হয় তাদের। এভাবেই প্রতিকূল আবহাওয়ার মধ্যেও যাত্রা শুরু করেছে মাছেরা। জায়গা পরিবর্তনের এই যাত্রায় নেতৃত্ব দেয় পুরুষ ন্যাকেট কার্প। শুধুমাত্র পথের অগ্রগামী হিসেবে দায়িত্ব পালন নয়, বরং অন্যদের বেঁচে থাকার নিশ্চিত করার জন্য নিজেদের উৎসর্গ করে এই মাছগুলো। ২০০৩ সালে এই বিরল প্রজাতির মাছ ধরার উপর নিষেধাজ্ঞা দেয় চীন সরকার। ফলে ২০২২ সালের শেষ নাগাদ এই হুয়াং you মাছের পরিমাণ দাঁড়ায় ১,১৪,১০০ টনে, যা প্রায় এক দশক আগে প্রাথমিক সুরক্ষার সময়ের তুলনায় ৪৪ গুণ বেশি। আর ২০২৩ সালে এই মাছের সংখ্যা দাঁড়ায় ১,২০,৩০০ টনে, যা প্রায় এক দশক আগে প্রাথমিক সুরক্ষা সময়ের তুলনায় ৪৬ গুণ বেশি। আর এভাবেই ফিরিয়ে আনা হচ্ছে ছিংহাই হ্রদের প্রাকৃতিক ভারসাম্য। Afrin Mim, CMG Bangla.
প্রস্তুত হচ্ছে মাস্তুল, প্রস্তুত হচ্ছে মাছ ধরা জাল ও সমুদ্রতরী। ব্যস্ত সময় পার করছেন পূর্ব চীনের চেচিয়াং প্রদেশের জেলেরা। কেননা গেল বুধবার শেষ হয়েছে সমুদ্রে মাছ ধরার ৩ মাসের নিষেধাজ্ঞা। তাই আবারও সমুদ্রে যাত্রা করার জন্য তাদের নৌকা এবং জাল প্রস্তুত করেছেন এই অঞ্চলের জেলেরা। কর্তৃপক্ষ জানায়, এই সিজনে শুধুমাত্র চিংড়ি ধরার ট্রলার, গিল নেটিং এবং হালকা ঘের জালের জাহাজগুলো মাছ ধরার জন্য অনুমোদিত। বৃহস্পতিবার চাওশান শহর থেকে প্রায় ২,৭০০টি মাছ ধরার নৌকা পূর্ব চীন সাগরের উদ্দেশ্যে রওনা হয়েছে। এর আগে পূর্ব চীন সাগরের সমুদ্রের জীববৈচিত্র্য রক্ষায় প্রজনন মৌসুমে মাছের সংখ্যা বৃদ্ধির জন্য মে মাস থেকে মাছ ধরার নিষেধাজ্ঞা শুরু হয়। বিশ্বে যে ১৩টি দেশে বাঘের বসবাস রয়েছে তার অন্যতম চীন। ২০০০ সালে চীনে সাইবেরিয়ান টাইগার ছিল মাত্র ১০টি। অথচ ২ দশকেরও বেশি সময় ধরে পরিবেশ ও জীববৈচিত্র্য সংরক্ষণমূলক কাজের ফলে এখন হেইলংচিয়াং প্রদেশের সংরক্ষিত ন্যাশনাল পার্কে ৭০টিরও বেশি সাইবেরিয়ান টাইগার রয়েছে। এ বিষয়ে বিস্তারিত শুনব প্রতিবেদনে।
রাজকীয় চালে হেঁটে যাচ্ছে সাইবেরিয়ান টাইগার। সে নিশ্চিন্ত, সে জানে এখানে তার ভয়ের কোনো কারণ নেই, এটি অভয়ারণ্য। ইনফ্রারেড ক্যামেরাতেও দেখা যাচ্ছে তাদের গতিবিধি। হেইলংচিয়াং ও চিলিন প্রদেশের সীমান্তবর্তী অরণ্য অঞ্চল, তুষারের উপর হেঁটে যাচ্ছে বাঘ। উত্তর পূর্ব চীনের tiger and leopard national park, এখানে ৭০টির মতো বন্য সাইবেরিয়ান টাইগার এবং ৮০টি বন্য আমুর লেপার্ড রয়েছে। ২০২১ সালে প্রতিষ্ঠিত এই পার্ক গড়ে তুলতে কাজ করছেন ১০,০০০-এর বেশি মানুষ। ১৪,০০০ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে স্থাপিত পার্কটি মানুষ ও বাঘের মধ্যে আবহমান কাল ধরে চলে আসা দ্বন্দ্ব কমাতে পেরেছে। শিকার নিষিদ্ধ করা হয়েছে অনেক বছর আগেই। বনায়ন হয়েছে নতুন করে, চলছে প্রশিক্ষণ কর্মসূচি। কৃত্রিম প্রজনন পদ্ধতিতে জন্ম নেয়া বাঘ শাবককেও প্রশিক্ষণ দেয়া হচ্ছে বন্য অবস্থায় টিকে থাকার জন্য। রাশিয়ার দূরপ্রাচ্য এবং উত্তর পশ্চিম চীনে মূলত বাস করে আমুর টাইগার ও লেপার্ড, যারা বিশ্বের সবচেয়ে বিপন্ন প্রজাতির প্রাণীর তালিকায় রয়েছে। আমুর টাইগারের আরেক নাম সাইবেরিয়ান টাইগার। শীতল সাইবেরিয়ান অরণ্যের ফ্ল্যাগশিপ স্পিসিস এই বাঘ। এখানকার অরণ্যের ইকোসিস্টেমের প্রধান সদস্য সাইবেরিয়ান টাইগার। ১৯৯৮ সালে মাত্র ১২ থেকে ১৬টি বাঘ ছিল এই এলাকায়। চীনে সাইবেরিয়ান বাঘের সংখ্যা ক্রমশ বাড়ছে। মানুষ ও বাঘের মধ্যে যে আবাসভূমি ও অন্যান্য কারণে স্মরণাতীত কাল থেকে দ্বন্দ্ব চলছে, তা কমিয়ে আনা সম্ভব হয়েছে চীনে। ফলে বাড়ানো সম্ভব হয়েছে বাঘ ও চিতার সংখ্যা।
在2000年左右的时候，哈，仅仅有已经濒临绝了，而且仅仅分布在中国边境。
2000 সালে চীনে মাত্র 10টি Siberian tiger ছিল। তারা বিলুপ্তির দ্বারপ্রান্তে চলে গিয়েছিল এবং শুধুমাত্র চীন ও রাশিয়ার সীমান্তে ছিল।
就是 说经过呢20多年的这样的努力，目前我们国家 呢是从东北虎来说，已经翻了几倍了，数量呢恢复。
গত 2 দশকে অক্লান্ত প্রচেষ্টার ফলে বাঘের সংখ্যা বৃদ্ধি পেয়ে আগের চেয়ে অনেক বেড়েছে।
雌虎带小虎的 情况呢，在东北虎国家公 园里头是很常见是因为 呢有几个虎的家族 呢是在同时活动，因为呢有几个虎的家族呢是在 同时活动，特别是 这个母虎带 幼崽的活动呢，在 最近2 年呢也是频繁出现。
North East China tiger and leopard national পার্কে মা বাঘ ও ছানাদের দেখা পাওয়া কোনো বিরল ঘটনা নয়। অনেক বাঘ পরিবার এখানে রয়েছে। বিশেষ করে গত 2 বছরে অনেক মা এবং শাবকের দেখা পাওয়া যাচ্ছে।
সম্প্রতি ১৪তম বিশ্ব বাঘ দিবস পালন করা হয়। বাঘের সংখ্যা বৃদ্ধি, বাঘের আবাসভূমি সংরক্ষণ, বাঘকে বাঁচিয়ে রাখার জন্য গণসচেতনতা সৃষ্টির লক্ষ্যে ২০১০ সাল থেকে দিবসটি পালন করা হচ্ছে। বিশ্বের ১৩টি দেশে বাঘ বাস করে। এর অন্যতম চীন। গত কয়েক দশক ধরে চীনে জীববৈচিত্র্য সংরক্ষণমূলক ও পরিবেশ উন্নয়নে কাজ চলছে। এর ফলে বাঘের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। ২০২৩ সালে North East China tiger and leopard national পার্কে ২০টি সাইবেরিয়ান টাইগার এবং ১৫টি আমুর লেপার্ডের জন্ম হয়েছে। সবুজ পৃথিবীর রাজকীয় সন্তান বাঘকে রক্ষা করার জন্য চীনের প্রচেষ্টা প্রশংসিত হয়েছে বাঘ দিবসের বিভিন্ন আলোচনায়। Shanta Maria, CMG Bangla.
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। অনুষ্ঠানটি টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে www.facebook.com/cmgbangla এবং ইউটিউব চ্যানেল CMG বাংলাতে ক্লিক করুন। আগামী সপ্তাহে আবার দেখা হবে একই দিন একই সময়ে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন আর থাকুন সবুজের সঙ্গে।